আসসালামু আলাইকুম। সংবাদের সময়ে আপনাদের সবাইকে স্বাগত। শেখ হাসিনার কপাল প্রকৃতপক্ষে খুলছে কিনা, কিংবা উনি প্রধানমন্ত্রী হয়ে দেশে ফিরে আসতে পারবেন কিনা, অথবা বাংলাদেশ আওয়ামী লীগের যে রাজনৈতিক প্রেক্ষাপট বাংলাদেশে তৈরি হওয়ার কথাবার্তা আমরা শুনতে পাচ্ছি, সেই প্রেক্ষাপট বাংলাদেশে তৈরি হবে কিনা, অর্থাৎ বাংলাদেশ আওয়ামী লীগ আন্দোলন করবে এবং শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনবে, এ ধরনের যে গুঞ্জন বাংলাদেশের মিডিয়াতে আমরা দেখতে পাচ্ছি, এ বিষয়টি প্রকৃতপক্ষে আসলে সফল হবে কিনা। এখানে যে দুটি বিষয় মূলত কাজ করছে সেটি হচ্ছে বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে আওয়ামী লীগের ভূমিকা, এবং দ্বিতীয় যে বিষয়টি কাজ করছে এবং সবথেকে গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে আন্তর্জাতিক মহলে বাংলাদেশ আওয়ামী লীগের প্রকৃতপক্ষে লবিং তদবির এবং যে বিষয়গুলো আমরা শুনতে পাচ্ছি সেই বিষয়গুলোতে আওয়ামী লীগের সফলতা। এখন প্রথম যে বিষয়টি রয়েছে সেই বিষয়টি হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ পতন হওয়ার পর থেকে কিন্তু একটি ট্রমার মধ্যে রয়েছে এবং নেতাকর্মীরা বিভিন্নভাবে বিভিন্ন ধরনের চিন্তা চেতনায় লিপ্ত। কেউ কিন্তু কোনোভাবেই বিশ্বাস করতে পারছেন না যে আওয়ামী লীগ কি করবে বা আওয়ামী লীগ কি করতে চলেছে। সুতরাং এই যে একটি দুটানার মধ্যে নেতাকর্মীরা ভুগছেন, এই দুটানায় থাকার কারণে কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগ বাংলাদেশের যে রাজনীতি রয়েছে সেই রাজনীতিতে এখন পর্যন্ত মাথা তুলে দাঁড়াতে পারছে না। এর মধ্যে আরেকটি বিষয় জড়িত রয়েছে, সেটি হচ্ছে একটি নেতৃত্ব। এখন পর্যন্ত কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগের দেশের অভ্যন্তরে কোনো ধরনের নেতৃত্ব তৈরি হয়নি, যার ফলশ্রুতিতে বাংলাদেশ আওয়ামী লীগের যারা নেতাকর্মী রয়েছেন তারা কিন্তু এখানে ব্যাপক চিন্তায় রয়েছেন যে আমাদের আসলে কেউ নেতৃত্ব দিচ্ছে না, আমরা কোনো নির্দেশনা পাচ্ছি না। আর কোনো নির্দেশনা না পাওয়ার জন্য কিন্তু তারা কোনো ধরনের রাজনৈতিক কর্মকাণ্ড করতে পারছেন না। তবে রাজনৈতিক কর্মকাণ্ড করার জন্য বাংলাদেশের যে প্রশাসনিক ব্যবস্থা প্রয়োজন, সেই প্রশাসনিক ব্যবস্থা এখন পর্যন্ত কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগ করতে পারেনি। আমরা দেখছি যে একটি মিছিল করলেই কিন্তু পুলিশ এসে ধরে নিয়ে যাচ্ছে বা খুঁজে খুঁজে বের করে গোয়েন্দা সংস্থার যারা রয়েছেন দায়িত্বে তারা কিন্তু ধরে নিয়ে যাচ্ছেন আওয়ামী লীগের লোকদের। সুতরাং এখন পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকার যে একটি নিরপেক্ষ পরিবেশে যাবে রাজনৈতিক দল আওয়ামী লীগের বিষয়ে, সেটি কিন্তু এখন পর্যন্ত হয়নি। এই বিষয়টিও রয়েছে। আবার আমি যেমন বললাম যে নেতৃত্ব, সেই নেতৃত্ব বিষয়টি কিন্তু রয়েছে। তবে বাংলাদেশ আওয়ামী লীগ এখন ঐক্যবদ্ধ হতে শুরু করেছে, এটি সর্বশেষ প্রাপ্ত তথ্য উপাত্ত থেকে জানা বিষয়। এবং তারা দেশ বিদেশ থেকে দেশের ভিতরে যে যেখানেই রয়েছেন নেতাকর্মীরা, তারা দেশের ভেতরে আসা শুরু করেছেন এবং ঐক্যবদ্ধ হয়ে তারা একটি পরিকল্পনা করছেন এবং সেই পরিকল্পনা অনুযায়ী তাদের রাজনীতি এগিয়ে নিয়ে যাবেন। এখন দ্বিতীয় যে বিষয়টির কথা বললাম যে আন্তর্জাতিক মহল, প্রথম বিষয়টি প্রকৃতপক্ষে গুরুত্বপূর্ণ, কিন্তু অতীব গুরুত্বপূর্ণ হচ্ছে আন্তর্জাতিক বিষয়। এখন আন্তর্জাতিক যে বিষয়বস্তু রয়েছে এখানে মূলত প্রথম বিষয়টি হচ্ছে শেখ হাসিনাকে বৈধ প্রধানমন্ত্রী হিসাবে প্রমাণ করার চেষ্টা।
দ্বিতীয়টি হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগের উপর যে সকল অপবাদ রয়েছে, শেখ হাসিনা থেকে শুরু করে শীর্ষস্থানীয় নেতৃবৃন্দের উপর যে সকল অপবাদ, মামলা মোকদ্দমা রয়েছে, এগুলোর নিরপেক্ষ তদন্ত সাপেক্ষে প্রমাণাদির ব্যবস্থা করা। এবং এই সকল বিষয়বস্তুর পাশাপাশি আন্তর্জাতিক মাধ্যমে যে একটি সুষ্ঠু নির্বাচনের কথা আমরা শুনতে পাচ্ছি, সেই নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ নিশ্চিত করা। এবং এর পূর্বে আমি প্রথমে যেমনটি বললাম যে প্রথম কারণের মধ্যে সেটা হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগের মাঠে ফেরার জন্য প্রশাসনিক যে ব্যবস্থাটি রয়েছে সেই ব্যবস্থাটিকে আওয়ামী লীগের পক্ষে নিয়ে আসা কিংবা একটি নিরপেক্ষ ব্যালেন্সিং অবস্থায় নিয়ে আসা, এটিও কিন্তু অনেকটাই আন্তর্জাতিক প্রভাবের মাধ্যমে গড়ে ওঠে। এখন এই বিষয়গুলো যদি বাংলাদেশ আওয়ামী লীগের যারা আন্তর্জাতিক মহলে কাজ করছেন তারা আন্তর্জাতিকভাবে যদি করতে সক্ষম হন, তাহলে আন্তর্জাতিকভাবে অন্তর্বর্তীকালীন সরকারের উপর এমনিতেই বিভিন্ন ধরনের চাপ রয়েছে, আমরা সেটি স্পষ্টভাবে লক্ষ্য করছি। যদিও বাহ্যিকভাবে অন্তর্বর্তীকালীন সরকার বুঝতে দিচ্ছে না, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের হালচাল থেকে কিন্তু অনেক কিছুই উপলব্ধি করা যায়। যারা রাজনৈতিক প্রজ্ঞা ধারণ করেন তারা এই বিষয়গুলো কিন্তু উপলব্ধি করতে পারবেন। সুতরাং এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো যদি আওয়ামী লীগের পক্ষে কাজ করে তাহলে বাংলাদেশ আওয়ামী লীগ রাজনীতির মাঠে ফিরতে পারবে। এবং আন্তর্জাতিক মহলে যদি শেখ হাসিনার বৈধতা অবৈধতা কিংবা আওয়ামী লীগের ফেরা না ফেরা, গণহত্যা ইত্যাদি বিষয়গুলো যদি আওয়ামী লীগ তদন্ত সাপেক্ষে নিজেদের ফেভারে নিয়ে আসতে পারে, তাহলে এখানে কিন্তু স্পষ্টভাবে শেখ হাসিনার দেশে ফেরার বিষয়টিও সহজ হয়ে যাচ্ছে। আবার বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতিতে ফেরাও সহজ হয়ে যাচ্ছে, এমনকি বাংলাদেশ আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ করাও সহজ হয়ে যাচ্ছে। তবে ক্ষমতায় ফিরবে কি ফিরবে না বা ক্ষমতায় পুনরায় বহাল হবে কি বহাল হবে না, এই বিষয়টি কিন্তু অত্যন্ত জটিল একটি বিষয়।